নমস্কার, welcome to bhuribhoj. আজকের ভোজে শাহী এঁচোড় ট্রাই করা যাক। এই এঁচোড়ের স্বাদ কিন্তু চিকেনকেও হার মানিয়ে দেবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে একবার ট্রাই করে দেখুন। এই এঁচোড়ের স্বাদ মুখে লেগে থাকবেই। যারা মাংস খান না তারা এটা অবশ্যই ট্রাই করবেন। চলুন তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কত সহজে এই শাহী এঁচোড়ের রেসিপিটা আমি বানিয়েছি। প্রথমে কয়েকটি আমন্ড আর কয়েকটি কাজু নিয়ে নিয়েছি, 7-8টার মতো। এগুলো কয়েক ঘন্টা জলে ভিজিয়ে রেখে আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর এর মধ্যে 2 চামচ পোস্ত দিয়ে আরও কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর আধ ঘন্টা পরে এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটা কড়াই গরম করে এর মধ্যে কিছুটা সর্ষের তেল দেব। তার মধ্যে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। এরপর এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। 3টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। এবার পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেলে এর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে মাঝখানে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। প্রথমে একটু আদা রসুনটা নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর পুরো মশলাটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 3টে মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর টমেটোর ওপর ছড়িয়ে দেব সামান্য একটু নুন। নুন দিলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এদিকে মশলাটা ধীরে ধীরে কষিয়ে নিই। অন্যদিকে দেখিয়ে দিই এঁচোড়টা। এঁচোড়টা আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। প্রেশার কুকারে 4টে সিটি যথেষ্ট। এদিকে পেঁয়াজ আর টমেটো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে নুন দিয়ে ভাপিয়ে রাখা এঁচোড়টা। ওই তেলেই পেঁয়াজ আর টমেটোর সঙ্গে এগুলো একটু ভালো করে ভেজে নেব। এটা ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ, যাতে এঁচোড়ের কালারটা ভালোভাবে চলে আসে। এঁচোড় বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। সিদ্ধ করার সময় আগে থেকেই নুন দেওয়া ছিল, তাই সেটা মাথায় রাখতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বাড়িতে বানিয়ে রাখা শাহি বিরিয়ানি মশলা 1 চামচ। এটা আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম, এর লিঙ্ক আমি নিচে দিয়ে দেব। আর আপনি চাইলে বাজার থেকে যে কোনো শাহি গরম মশলা কিনে এনেও এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো।
এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মাঝখানে একটু ফাঁকা করে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা সেই বাদামের পেস্ট। আর এর সঙ্গেই দিয়ে দেব ভালো করে ফেটিয়ে রাখা 2 চামচ টক দই। এবার পুরো মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মিক্সিং জারটা একটু ধুয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 গ্লাস জল। খুব বেশি জল এখানে লাগবে না। আমি এখানে নিয়েছি 500 গ্রাম এঁচোড়, আর যেহেতু এঁচোড়টা আগে থেকে ভালোভাবে সিদ্ধ করা আছে তাই এখানে 1 গ্লাস জলই যথেষ্ট। এবার এর মধ্যে দিয়ে দেব 2 ফোঁটা কেওড়া জল আর 2 ফোঁটা গোলাপ জল আর 1 ফোঁটা মিঠা আতর। আপনি চাইলে দিতেও পারেন অথবা স্কিপও করতে পারেন। এখন এটা মিনিট 5 ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখা যাচ্ছে জলটা প্রায় শুকিয়ে গেছে আর এঁচোড় একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে ফ্লেমটা অফ করে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
এবার আর কি, নরম নরম গরম গরম সুগন্ধময় সুস্বাদু শাহী এঁচোড় টেস্ট করে দেখুন। আশা করছি যারা মাংস খান না তাদের তো অবশ্যই ভালো লাগবে, আর যারা মাংস খেতে অভ্যস্ত তাদেরও কিন্তু ভালো লাগবে। যে কোনো কিছুর সঙ্গে আপনি এটা খেতে পারেন, লুচি হোক বা পোলাও কিংবা সাধারণ ভাত, যে কোনো কিছুর সঙ্গে জমে যাবে। শুধু একবার বাড়িতে বানিয়ে দেখুন আর আমাকে জানান কেমন লাগলো। অবশ্যই আপনার সঙ্গে আমার আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।